আমি সেদিনও কক্সে গিয়ে আসছি আমার বয়ফ্রেন্ডের সাথে। আমি সেদিনও কক্সে গিয়ে আসছি আমার বয়ফ্রেন্ডের সাথে। আমার সাথে রিলেশন করতে গেলে পার ডে আমাকে আইফোন দিতে হবে, 16 প্রো ম্যাক্স দিতে হবে, তাহলে আমি রিলেশন করব। আর কন্টিনিউ এক সপ্তাহ, এর বেশি না। যেই রিলেশন করবে এক সপ্তাহ। এখন বয়ফ্রেন্ড তো আমাদের একটা না। আমি আমার নিজের টাকায় কোনো কিছুই কেনাকাটা করি না, আমার বয়ফ্রেন্ডের টাকায় আসছি কেনাকাটা করার জন্য। আমার সাথে রিলেশন করতে গেলে পার ডে আমাকে আইফোন দিতে হবে, 16 প্রো ম্যাক্স দিতে হবে, তাহলে আমি রিলেশন করবো। আর আমি তো দেখতে শুনতে মাশাআল্লাহ। পরে আমার একজন বয়ফ্রেন্ড আসবে এখানে। আজকে 50 নিয়ে আসছি, তো কালকেও 1 লাখ টাকা আমাকে পাঠাইছে। এখন দেখি, যার সাথে কথা বলি জাস্ট এক সপ্তাহ, তারপরে ভাই তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখি। জাস্ট এক সপ্তাহ, এক সপ্তাহ কেন থাকি না আমি জানি না। ওটা কি বাজেট বেশি নেওয়ার কারণে? সোশ্যাল মিডিয়াতে আমাকে হাজার হাজার ছেলেরা নক দেয়। আমার বাজেট তো অনেক, কিন্তু এটা বললে তো সমস্যা। লন্ডনে আছে।
কত টাকা বাজেট এবার কিনবেন?
কালকেও আমাকে প্রায় 1 লাখের মতো পাঠাইছে। এখন দেখি, আমি সেই দিনও বসুন্ধরা থেকে শপিং করে আসছি। এখন দেখি, এখনও তো অনেক দিন বাকি আছে, আমি কেনাকাটা করব, আরও অনেক কিছু কেনাকাটা করার বাকি আছে। দেখি, আজকে আসছি, আপুকে নিয়ে আসছি, আপুর বেবিকে নিয়ে আসছি। তো আমি আমার নিজের কোনো কিচ্ছুই কেনাকাটা করি না, আমি যাই কেনাকাটা করি আমার বয়ফ্রেন্ডের টাকায়
এটা কি সব সময়ের জন্য?
সব সময়ের জন্য। আমার রিলেশনের 1 বছর হয়েছে, তো দেখি, দোয়া করেন। এমনিতে আমি সোশ্যাল মিডিয়াতে আমাকে এখন বয়ফ্রেন্ড তো আমাদের একটা না, আল্লাহ, আমাদের বয়ফ্রেন্ড কিন্তু একটা না, আমার কিন্তু অনেক বয়ফ্রেন্ড। আমার একজন বয়ফ্রেন্ড আসবে এখানে। আমি আজকে আসছি যে দেখি যে কিছু পছন্দ হয় কিনা। আজকে 50 নিয়ে আসছি, 50,000 নিয়ে আসছি। তো কালকেও 1 লাখ টাকা আমাকে পাঠাইছে। এখন দেখি।
বললেন আর একজন বয়ফ্রেন্ড আসবে,
এখন আমি সত্যি বলতে সবার সাথে কন্টিনিউ না, আমি রিলেশন জাস্ট এক সপ্তাহ এরকম রিলেশন, মানে যার সাথে কথা বলি জাস্ট এক সপ্তাহ আমি আমার রাস্তা দেখি। কিন্তু যার সাথে ওই যে ইউকেতে থাকে ওনার সাথে কন্টিনিউ 1 বছর, উনি আমাকে এমনি দিচ্ছে। আর আজকে একটু অন্যরকম গেটআপে আসছি, কারণ আপুকে নিয়ে আসছি। এখন দেখি, আজকেও ভাবতেছি কিছু নিব। এখন পাকিস্তানি ড্রেস অলরেডি আমার 3টা নিয়ে আসে, এখন দেখি আজকে কি করি। এখন আপনাদের জন্য তো আমার বয়ফ্রেন্ড কোন ব্রেকআপ করে দেয় আমার সাথে আল্লাহই জানে।
বললেন এই যে বললেন যে এক সপ্তাহের বেশি আসলে রিলেশন করেন,
আমি এক সপ্তাহের বেশি কারোর সাথে কন্টিনিউ না।
বলে আমার
আমি যে এক সপ্তাহ আগে যার সাথে রিলেশন করতাম, তার সাথে ব্রেকআপের পর আমি আর কারোর সাথে কন্টিনিউ না, জাস্ট এক সপ্তাহ এক সপ্তাহ এরকম। এখন দেখি। আর আমি তো দেখতে শুনতে তো আমার এক সপ্তাহের বেশি আমার সাথে কোনো বয়ফ্রেন্ড থাকেও না। কেন থাকে না আমি জানি না। ওটা কি বাজেট বেশি নেওয়ার কারণে?
বলতে পারি যে বয়ফ্রেন্ড বাজেটের ভয় কি পালাচ্ছে?
ওটা তো আমি বলতে পারি না। এখন বাজেটের ভয়েও পালাইতে পারে, কারণ এই পর্যন্ত আমি সোশ্যাল মিডিয়াতে আমাকে হাজার হাজার ছেলেরা নক, কিন্তু আমাকে যা আইফোন দিবে।
করে রিলেশন করার জন্য।